সম্মানিত ভিউয়ার্স, যারা চাচ্ছেন বেল সিস্টেম ডিলডো পেনিস বা যারা চাচ্ছেন যে বেল সিস্টেমে একটি কন্ডম খুঁজছেন, তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টটা একটা বেস্ট প্রোডাক্ট হতে পারে। এই প্রোডাক্টটা হচ্ছে রিয়েলিস্টিক একটা প্রোডাক্ট। মাথাটা দেখতে পাচ্ছেন কতটা সফট এবং গায়ের উপরে সম্পূর্ণ প্যানিসের যে রিয়েলিস্টিকটা সেটা আছে, রগাটা আছে, বিচিটাও দেখতে পাচ্ছেন একদম রিয়েল, 100% সিলিকনের। এটা বেল সিস্টেমে আপনারা ইউজ করতে পারবেন। সিঙ্গেল আপুদের জন্য এটা খুবই কার্যকরী একটি প্রোডাক্ট। যে সমস্ত আপুরা সিঙ্গেলে দিন কাটাচ্ছেন তাদের জন্য এই প্রোডাক্টটা একটি বেস্ট চয়েস হতে পারে। যেমন কোয়ালিটি তেমনই সৌন্দর্য। এটার মাথার দিকটা একটু স্ট্রবেরি কালার আছে এবং শরীরটা একদমই 100% সিলিকনের। যে সমস্ত ভাইরা বিদেশে আছেন, স্ত্রী বাড়িতে থাকে, সংসারে অশান্তি হচ্ছে, তাদেরকে আপনারা কিন্তু এই প্রোডাক্টটা গিফট করতে পারেন। এটার মাধ্যমে কিন্তু আপনার স্ত্রী পরকীয়া থেকে সম্পূর্ণ মুক্ত থাকবে। পরকীয়ার বিকল্প ডিলডো পেনিস, এটা হচ্ছে বেল সিস্টেমে ইউজ করতে পারবেন। এটা হচ্ছে তিনটা বেল থাকে, একটা, দুইটা এবং আরেকটা হচ্ছে বড়, তিনটা বেল্ট। মোট তিনটা বেল্টের মাধ্যমে একটা বেল্ট সিস্ট করা, দুইটা বেল্ট হচ্ছে পায়ের ফাঁক দিয়ে আসবে শর্ট প্যান্টের মতো, আর একটা হচ্ছে কোমরের সাথে বাঁধা থাকবে। এটা আপনি বেল ছাড়াও ইউজ করতে পারবেন। যে সমস্ত আপুরা সিঙ্গেলে আছেন বেল ছাড়াও ইউজ করতে পারবেন। এটা হচ্ছে রিয়েল একটি প্রোডাক্ট। আমরা 5 বছরের গ্যারান্টি দিই, সাথে জেল থাকবে। আপনার বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি করি। এটা হচ্ছে দেখেন, আপনি যদি এরকম আপনার ঘরের দেওয়ালে লাগাই দেন, এটা কিন্তু লেগে রইল, এটা আর ছুটবে না এখান থেকে। আপনার যতক্ষণ মনে চায় আপনি এটা দিয়ে কাজ করতে পারবেন, যতক্ষণ মনে চায় কাজ করতে পারবেন। আপনার ইচ্ছা অনুযায়ী এটাকে আপনি স্থান পরিবর্তন করতে পারবেন। দেখতে পাচ্ছেন কতটা স্ট্রংভাবে আটে। এটাকে আপনি যে কোনো জায়গায়, যেমন আপনার খাটের উপরে লাগাই দিতে পারবেন, আপনি আপনার খাটে কাজ করতে পারবেন। এবং আপনি যদি চান যে খাটের কোনাতে লাগাবেন, আপনি যে কোনো জায়গায় এরকম সেট করে কাজ করতে পারবেন। এটা কিন্তু চমৎকার একটি প্রোডাক্ট। আপনি যে কোনো জায়গায় এরকম সেট করে কাজ করতে পারবেন, যেমন ফ্লোরে, দেওয়ালে এরকম চাপ দিলেই এটা লেগে থাকবে। এখন আপনি আপনার ইচ্ছা মতো কাজ করতে পারবেন। তো যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। বাংলাদেশের 64 জেলায় আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি করি। প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে দেখার সুযোগ আছে এবং প্রোডাক্টটা সেফটিভাবে যাবে, শুধু আপনি আর আমিই জানবো যে এটার ভিতরে কি প্রোডাক্ট আছে। তো যাদের প্রয়োজন এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।